প্রিয় দর্শক সাজ্জাদ নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে আবারও কথা বলতে এসছি সেনাবাহিনীর প্রেস ব্রেফিং একদল আনন্দিত একদল দুঃখিত এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো গতকাল আপনারা জানেন যে বিকেল সাড়ে চারটে নাগাদ বাংলাদেশ সেনাবাহিনী একটি প্রেস ব্রিফিং করেছে সেই প্রেস ব্রিফিং এর পর থেকে আমরা লক্ষ্য করছি যে একদল উল্লসিত আনন্দিত সেনা কর্মকর্তাকে করা হয়েছে সংযুক্তি হেডকোয়ার্টারে লগ এরিয়ায় সংযুক্ত করা হয়েছে কিংবা হেফাজতে নেওয়া হয়েছে কেউ কেউ আর একটু বাড়িয়ে বলছেন এই খবরে একদল বেশ আনন্দিত উল্লসিত আর একদল আর একদল যেটি বলবো যে আওয়ামী পন্থী তারা দুঃখিত মুষ্টে পড়েছেন আমি বারবারই বলছি গতকালকেও বলেছি সোশ্যাল মিডিয়াতেও বলেছি গেম কিন্তু হয়নি গেম চলমান ২২ বাইশ তারিখ পরবর্তী শুনানি দিন সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করতে হবে সেনাবাহিনীর কেউ কে আসলে গ্রেপ্তার হয়েছেন কেউ কি বলতে পারবেন গতকালকের যে সেনা কর্মকর্তা মেজর জেনারেল হাকিমুজ্জামান তিনি বলেছেন যে সংযুক্ত করা হয়েছে আমরা বক্তব্যটা শুনে আসি তারপরে আবারও কথা বলি আমি কিন্তু আমরা এখনো ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগ করে যে একটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এটা সোশ্যাল মিডিয়া ফাস্টার দেন এনিথিং লিগেল সাইড টু লিগেল মতো যাবে সোশ্যাল মিডিয়া ফাস্টার দেন লিগেল সো এটা আমরা জেনেছি এবং আমরাও ওইটাতে স্বপ্রণীতি তো ইয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগে আট তারিখে তাদেরকে চেক বাদ দিয়ে নিযুক্তি বলেছে নয় তারিখের ভিতরে তোমরা সেনা হফাজতে চলে আসো অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয় এলপিআর বা লিপার রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো এক আর চাকরিগত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো পনেরো জনের মধ্যে একজনকে শুধু মিসিং বাকি সবাই জয়েন করেছেন দর্শক আপনারা শুনলেন যে আমরা ওয়ারেন্ট ইস্যু পাইনি পুলিশও আমাদের সাথে যোগাযোগ করেনি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে আমরা শত প্রণোদিত হয়ে ব্যবস্থা নিয়েছি হয়েছে সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে অ্যারেস্ট করা হয়নি কিন্তু হেডকোয়ারেটারে যে কোনো বদলের সময় এক জায়গায় সংযুক্ত করা হয় সেই সংযুক্ত করা হয়েছে যেটি হোক না কেন সেনাবাহিনী গতকালকে প্রেস ব্রেফিং করেছে এই ঘটনাটিকে নিয়ে সিভিল এরিয়াতেও দেশে একটা অস্থিতিশীল পরিবেশ হওয়ার দিকেই তৈরি বিদেশ থেকে বসে অস্থিতিশীল পরিবেশ তৈরির পায়তারা তারা করছে এখানে সুস্পষ্ট করেই বলবো পিনা ভট্টাচার্যের মতো মানুষ এই পরিস্থিতিকে ট্যাকেল করবার জন্য সেনাবাহিনী তড়িঘড়ি করে গতকালকে একটা প্রেস ব্রিফিং করেছে কিন্তু আপনি কি মনে করছেন যে সেনাবাহিনী একমত হয়েছে একমত একমত হয়ে এই ট্রাইব্যুনালের অধীনেই বিচারটা হবে এমন হয়েছে সেনাবাহিনী কিন্তু বলেনি বলেনি কেউ অফিসার যে বিচার কোনো বলছে না হওয়ার কোন প্রয়োজন নেই অপরাধ করেছে বিচার হবে না সবাই বিচারের প্রতি শ্রদ্ধাশীল আমরা সাধারণ নাগরিক বিচারের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু বিচারটি যথাযথ প্রক্রিয়ায় হতে হবে ন্যায় বিচার হতে হবে অবিচার যেন না হয় আমাদের সকলের সেটাই কথা সেটি প্রত্যাশা আমি পিনাকি ভট্টাচার্যের কথা বললাম ভোরবেলা উঠে দেখি মধ্যরাতে পিনাকি ভট্টাচার্য মাধ হয়ে গেছে ফেসবুকে হঠাৎ করে ঘটনা দিচ্ছেন ছেচল্লিশ ব্রিগেড উল্টাপাল্টা আচরণ করছে ছেচল্লিশ ব্রিগেডটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের একটি ঐতিহাসিক ব্রিগেড এই ঐতিহাসিক ব্রিগেড নাকি বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে বিদ্রোহ করবে ইত্যাদি দেশবাসী রাস্তায় নেমে আসুন ছাত্ররা ছাত্ররা রাস্তায় রাস্তায় নেমে নেমে আসুন আসুন মাদ্রাসা করে পিনাকি ভট্টাচার্য যেন আর এক জেনারেল হয়ে এমন ফ্রান্স থেকে বসে ঘোষণা দিচ্ছেন আজকে বাংলাদেশ সময় রাত চারটায় গেম অভার হয়নি এই বিচারটা বিচার হতে হবে এটি শেষ কথা আর্মি অফিসারদের কথাও এটি যে ন্যায় বিচার হতে হবে সেনাবাহিনী অফিসিয়ালি হ্যাঁ সেনাবাহিনীর বক্তব্য অবশ্যই সেনাবাহিনীর বক্তব্য কিন্তু বক্তব্যের মধ্যে আমি অনেক ফাঁক খুঁজে পাচ্ছি সেনাবাহিনী তো একটা অফিস একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী ওয়ারেন্ট হাতে পায়নি সোশ্যাল মিডিয়া দেখে নাম দেখে তালিকা দেখে আমরা হেফাজতে নিয়েছি আসলে কি আদৌ কি হেফাজতে নিয়েছি আছে কি হেফাজতে নাকি সংযুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে সবাই এসে কি যোগদান করেছে যুক্ত হয়েছে সেখানে লগ এরিয়ায় এই প্রশ্নগুলো এসে যায় কাজেই যারা অতি উল্লাস প্রকাশ করছেন তাদের উল্লসিত হবারও কিছু নেই যে এনাদেরকে ট্রাইব্যুনালে বিচার করা হবে এনাদের ফাঁসি হচ্ছে জেল হচ্ছে আবার যারা হতাশ হচ্ছেন তাদেরও হতাশার কিছু নেই অপেক্ষা করুন দেখুন কি হয় আমার কাছে যেটি মনে হয় যে এটি একটি বাংলাদেশে গত পূর্ণ মাসে যে অব্যবস্থাপনা এই অব্যবস্থাপনার একটি টার্নিং পয়েন্ট এই অব্যবস্থাপনারও একটি অংশ এই যে সেনা কর্মকর্তাদের ইস্যু করা ওয়ারেন্ট ইস্যু করা এই অব্যবস্থাপনারই একটি অংশ গতকাল সেনাবাহিনীর ব্রেফিং আমরা চাই সবকিছু ব্যবস্থাপনায় আসুক নিশ্চয়ই ব্যবস্থাপনায় আসবে আমি বারবার বলছি যে এটি একটি টার্নিং পয়েন্ট এবং এই টার্নিং পয়েন্ট থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ঘুরে দাঁড়াক সেটাই প্রত্যাশা করে আর যদি না দাঁড়ায় তাহলে কিছু করার নেই বাংলাদেশ হেরে যাবে মুক্তিযুদ্ধ হেরে যাবে ন্যায় বিচার হেরে যাবে আমরা হয়তো বাংলাদেশই থাকবো না যে পরিকল্পনার অংশ হিসেবে এই কর্মকাণ্ডগুলো হচ্ছে বাংলাদেশকেই একদম আউট করে দেওয়ার পরিকল্পনা আমাদের সেগুলো হয়তো মেনে নিতে হতে পারে আমি হতাশার কথা বলতে চাই না আমি আশার কথা বলতে চাই আমি আশাবাদী মানুষ এখনো আশা করতে চাই স্বপ্ন দেখতে চাই আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে উর্জিত বাংলাদেশ হেরে যেতে পারে না এক বিন্দু রক্ত বেঁচে থাকতেও হেরে যাবে না কাজী অস্থিরতার কিছু নেই অপেক্ষা করুন দেখুন এখনো আজকে বারো তারিখ বারো অক্টোবর বাইশে অক্টোবর হাজির করতে হবে আমি শেষ কথাও বলবো যে অপরাধী যদি কেউ হয় তার বিচার হতে হবে কিন্তু এইখানে কি হচ্ছে আজকে চব্বিশ পঁচিশ জন অফিসারের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এমন কথা উঠেছে সোশ্যাল মিডিয়ায় যে আরো একশো জন ওয়ারেন্ট ইস্যু করা হবে গতকাল প্রধান উপদেষ্টার একজন প্রেস সচিব আছেন আকবরই অনেক কথা বলেন তিনি বলেছেন আর কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করার অধিকার নেই তিনি কে তিনি আদালত তিনি আইন পুরো সেনাবাহিনীর গতকাল প্রেস ব্রিফিংয়েও মেজর জেনারেল সাহেব যিনি প্রেস ব্রিফিং করেছেন তিনিও বলেছেন কাজেই যা হচ্ছে কোনো কিছু সঠিক হচ্ছে না নিশ্চয়ই আমি বারবারই বলছি এটি ইউটার্ন পয়েন্ট এই ইউটার্ন পয়েন্ট থেকেই বাংলাদেশ ঘুরে দাঁড়াবেই এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন